আপনি যদি সাউথের ছবিগুলো দেখেন, সেইটাকেই কিন্তু আমরা তুলে ধরছি। তো আমার দিক থেকে যদি তাকে ট্রেন করার জন্য যদি বলা হয়, I am ready to do it.
সম্প্রতি বরবাদ এবং তাণ্ডব এই দুটি সিনেমার অ্যাকশন নিয়ে অনেক প্রশংসা হচ্ছে। আপনি এই দুটি সিনেমা আপনার দেখা হয়েছে কিনা, বা অ্যাকশন দৃশ্যগুলো নিয়ে আপনার কোনো ভাবনা যদি থাকে?
ব্যাপারটি হয়েছে যে আপনি আমি দেখেছি তাণ্ডবের অল্প দেখেছি, বরবাদ দেখেছি আমি, আনডাউটলি ভালো, আমি খারাপের কথা বলছি না, বাট এই ভালোটাই আপনি কিন্তু দেখছেন রেগুলার। কীরকম ভালো দেখছেন? আপনি যদি সাউথের ছবিগুলো দেখেন, সেইটাকেই কিন্তু আমরা তুলে ধরছি। তো ভাইয়া যে কথা একটু আগে বলেছেন, সেইটা কিন্তু নেই। আমি ওনার কথাকে অ্যাপ্রিসিয়েট করি, because আপনার কথা যেটা ভালো, আপনি এই ভালোটা সবসময় দেখতে পাচ্ছেন, চাইলে ওই সব ছবিগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন। কিন্তু এই ভাই একটু আগে যে কথাটি বলেছেন, এইটা কিন্তু এক একদমই অ্যাবসেন্ট। সেটাকে করার জন্য আমি বলতে চাই যে ওই ধরনের যদি কেউ চায় যে ইয়েস আমি ওই ধরনের ছবি করতে চাই, সো আমার দিক থেকে যদি তাকে ট্রেন করার জন্য যদি বলা হয়, I am ready to do it, এবং আমি সর্বতোভাবেই আমি চেষ্টা করব যাতে এই স্টাইলটাকে আরও এস্টাবলিশ করা যায়। I am trying my best. আমি আমি একটা আগে আমি দেড় বছর আমি ক্লাস করেছি, সারা উপজেলা যে আমি কারাতে ক্লাস করিয়েছি, কিন্তু আমি যে যেটা আমি চেষ্টা করেছি ফিল্মের মধ্যে কারাতেকে তুলে ধরবার জন্য, সেটা এখন কেউ নেই। তো এখনের মধ্যে কেউ যদি চায়, আচ্ছা ঠিক আছে এই ধারাটাকে রুবেল ভাই এরকম করতো, আচ্ছা ঠিক আছে আমি একটু করে এটাকে নতুন আঙ্গিকে আনা যায় কিনা, এই প্রচেষ্টাও যদি কারোর মধ্যে থেকে থাকে এবং তারা যদি বলে রুবেল ভাই আমাকে আপনাকে কিছুদিন ট্রেন করাতে হবে, I will do my best, আমি করাবো।
এখনকার নায়কদের ভেতরে এটা কতটা ইম্পর্টেন্ট যে অ্যাকশন দৃশ্য করার আগে প্রপার ট্রেন আপ হওয়া?
হান্ড্রেড পার্সেন্ট দরকার, আপনি হান্ড্রেড পার্সেন্ট দরকার। আপনি আপনি দেখবেন, আপনি বুঝতে পারবেন অন স্ক্রিন, আপনি বুঝতে পারবেন যে এই লোকটি যখন হাত পা চালাচ্ছে তাকে শিখিয়ে পড়িয়ে দিচ্ছে, আরেকটি বুঝতে পারবেন যে এটা শিখিয়ে পড়িয়ে দিচ্ছে না, ওর ভিতরের মধ্যেই আছে জিনিসটি। অন স্ক্রিন তো আপনি যত কিছু হোক আপনি অনেক কিছু ফাঁকি দিতে পারবেন না। আপনি আপনি বুঝতে পারবেন যে আসলে সবাই আমরা শিখিয়ে নিই। আমিও যখন কাজ করেছি ফাইট ডিরেকশন দেখিয়ে দিয়েছি, ফাইট ডিরেকশন যে দিয়েছে সে বলেছে এইভাবে করেন, কিন্তু মনে করেন সেই যেটাই মেরেছি সেটার ভিতর নিজস্বতা একটা থাকতে হবে, বোঝা যাবে যে ও জানে। আমি চাচ্ছি যে সেই ব্যাপারটি এখনো যারা আছেন, আমি তাদের প্রত্যেকের প্রতি সম্মান রেখে বলছি, তারা অনেক অনেক ভালো করেন। তো এই আপনি যেই ব্যাপারটি এনেছেন, কারাতের যে ব্যাপারটি এনেছেন, এটার অভাব আছে। ওনারা হয়তো এটা বলতে পারেন আমাদের কারাতে দরকার না, আমরা যেটা করি সেটাই ভালো, বলতেই পারেন। আমি তাদেরকে কখনোই ছোট করতে চাই না, করবও না। যদি কেউ চায় যে না আচ্ছা ঠিক আছে রুবেল ভাই এই ধারাটাকে আমার মধ্যে এনে আমি এটাকে তুলে ধরতে চাই, আমার দিক থেকে কথা হচ্ছে যে I am ready. আমি যে কাউকে আমার সম্বল যেটুকু আছে, আমার দিকে যা আছে আমি দিয়ে যেতে চাই।